আমাদের পছন্দের জিনিসগুলো বা ভালো লাগার জিনিসগুলোকে পাওয়ার জন্য আমরা সেটার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে থাকি। পাবো না জেনেও মনের মধ্যে কোথাও না কোথাও একটা বিশ্বাস থাকে যে এবার বোধহয় সেখানে পৌঁছতে পারব বা সেই জিনিসটা পেয়ে যাব যার জন্য আমরা প্রত্যাশা করে থাকি। অনেক সময় আমরা কোনো জিনিসকে পাওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করি বা উদ্বিগ্ন হয়ে যাই, ক্ষণে ক্ষণে আমাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। কিন্তু যেদিন বা যখন সেই সময় সেই জিনিস থেকে পাওয়ার সময় আসে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই জিনিসটাকে আমরা পাই না, তখন সেই অস্থিরতাটা যা ক্ষণে ক্ষণে জীবনকে উদ্বিগ্ন করে তোলে। কিছু মানুষ সময়ের প্রয়োজনে আমাদের জীবনে আসে শুধুমাত্র আমাদেরকে দিয়ে কিছু কাজ করিয়ে নেওয়ার জন্য। জীবনের এই সত্যটা আমরা সেদিন বুঝতে না পারলেও বুঝতে পারি সেই তার কাজ মিটে যাওয়ার পরে। পরিস্থিতি আর সময় মানুষকে কখনো কখনো এমন জায়গায় নিয়ে যায় যেখানে সেই তার কিছু আর করার থাকে না। মানুষের কিছু ভুলের কারণেই তার জীবনে না পাওয়াগুলো নেমে আসে, আর সেই না পাওয়াগুলোকে মানুষ সহজে মেনে নিতে পারে না, তার সাথে মানিয়ে নিতে পারে না। মানুষ যখন কোনো জিনিসকে চায় তখন সেটা সেই জিনিসটা তার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি সৃষ্টি করে এবং সেই অনুভূতি থেকেই সেই জিনিসটার প্রতি আস্তে আস্তে ভালো লাগা টান বাড়তে থাকে এবং একসময় পরে গিয়ে সেই জিনিসটা যখন তাকে জীবন থেকে হারিয়ে ফেলতে হয় তখন তার মধ্যে একটা বিষণ্ণতা কাজ করে এবং সেই বিষণ্ণতার প্রকোপটা এতটাই যে সেটাকে মানুষ সহজে মেনে নিতে পারে না। পরিস্থিতি আর সময় যেমন তোমাকে জীবনে অনেক কিছু দিয়ে দেবে, ঠিক একই রকমভাবে তুমি না চাইলেও তোমাকে ছাড়তে হবে সেই সমস্ত জিনিসগুলোকে যেগুলো তুমি এতদিন ধরে পেয়েছিলে বা এতদিন ধরে যার উপর তোমার অধিকার ছিল। সত্যি সময় আর পরিস্থিতি বড়ই অদ্ভুত। এই দুটো জিনিস মানুষকে কখন কোথায় নিয়ে যায় সেটা কেউই বলতে পারে না। পরিস্থিতির সাথে সাথে আমাদেরকে অনেক জিনিস ছেড়ে দিতে হয়, না চাইলেও, মন না চাইলেও, কারণ জীবনের পথে সামনের দিকে এগিয়ে যেতে গেলে অনেক কিছু হারাতে হয়, আবার অনেক কিছু পেতেই হয়। পাওয়া আর না পাওয়া, পাওয়া হারানো, এসব নিয়েই জীবন। তবু জীবনের প্রত্যেকটা নিয়মকে আমাদেরকে মেনে নিতে হয়, প্রত্যেকটা না পাওয়াকেও মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে চলতে হয়, কারণ থেমে যাওয়া মানেই তো জীবনের শেষ। জীবনে যতদিন বেঁচে আছো চলতে হবে। জীবনের লক্ষ্যই হচ্ছে, আদর্শই হচ্ছে চলা সামনের দিকে।